এক বা দুদিন নয়, পাক্কা বাইশ বছর ধরে রমরমিয়ে চলছিল চেম্বার। নামকরা একটি ওষুধের দোকানে দীর্ঘদিন ধরে চেম্বারে বসে রোগী দেখতেন নিতাই সেনাপতি। নিজেকে এমডি পরিচয় দিয়ে অ্যালোপ্যাথি ওষুধও লিখে দিতেন। রোগী প্রতি চারশো টাকা করে ভিজিট নিতেন তিনি, যা আড়াইশো টাকা তার ও দেড়শো টাকা ওই ওষুধের দোকানদারের। ঔষধে ইনকাম আলাদা। তবে প্রেসক্রিপশন দেখেই সন্দেহ হতো। অবশেষে এত বছর পর সামনে এলো আসল সত্যিটা। হুগলির পান্ডুয়ার ঘটনা। কালনা মোড়ের কাছে চৌধুরী মেডিকেল নামক এক ওষুধের দোকান, তাতেই রয়েছে নিতাই সেনাপতির চেম্বার। সম্প্রতি তার বিরুদ্ধে পান্ডুয়া ব্লক স্বাস্থ্য আধিকারিক শেখ মঞ্জুর আলমের কাছে বেশ কয়েকটি অভিযোগ জমা পড়ে। অভিযোগ ছিল যে প্রেসক্রিপশনে তিনি ওষুধ লিখে দিতেন, তার কোনোটায় রেজিস্ট্রেশন নাম্বার আছে, আবার কোনোটায় নেই। এমডি বলে উল্লেখ থাকলেও তিনি কিসে এমডি তার কোনো রকম তথ্য নেই। সেই প্রেসক্রিপশন দেখেই বাড়তে থাকে সন্দেহ। পান্ডুয়ার বিওমেইচ, পান্ডুয়ার পঞ্চায়েত সমিতির সভাপতি ও তিনজন স্বাস্থ্য কর্মাধ্যক্ষদের সাথে নিয়ে সটান পান্ডুয়া কালনা রোড সংলগ্ন চৌধুরী মেডিকেল নামক ওষুধের দোকানে ওই চিকিৎসকের চেম্বারে হাজির হন সকলে। চিকিৎসককে সব কাগজ নিয়ে পান্ডুয়া ব্লক অফিসে দেখা করতে বলেন। সেই মতো সোমবার রাতে চেম্বার শেষ করে ব্লক অফিসে গিয়ে দেখা করেন ওই চিকিৎসক। তার কাগজপত্র দেখে ব্লক প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। যে আদতে একজন আয়ুর্বেদিক চিকিৎসক, তা সত্ত্বেও নিজেকে এমডি লিখে দিনের পর দিন অ্যালোপ্যাথি ওষুধ দিয়ে সাধারণ মানুষের চিকিৎসা করে আসছিলেন। এইসব দেখে ওই চিকিৎসককে মুচলেখা দিতে বলা হয়। চিকিৎসক জানিয়েছেন তিনি আর অ্যালোপ্যাথি চিকিৎসা করবেন না। পান্ডুয়া পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ নিশাপতি রক্ষিত বলেন, আসলে উনি আয়ুর্বেদিক চিকিৎসক। চারশো টাকা করে ভিজিট নিতেন, দেড়শো টাকা ওষুধের দোকানে দিতেন। উনি বেআইনিভাবে অ্যালোপ্যাথি চিকিৎসা করছিলেন। পরে ওর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে সেটা আমরা ভাবছি। প্রয়োজনে থানায় অভিযোগও করা হতে পারে, কারণ বহু মানুষকে উনি ঠকিয়েছেন।
হয়েছিল বলতে উনি হচ্ছিলেন দীর্ঘদিন ধরে, আজকে বাইশ বছর হচ্ছে প্রায়, উনি চৌধুরী মেডিসিনে বসেছিলেন। আসলে উনি হচ্ছেন আয়ুর্বেদিক ডাক্তার, কিন্তু উনি এমডি, মিথ্যা এমডি তকমা দিয়ে নিয়ে ব্যবসাটা করছিলেন। চারশো টাকা করে ফি নিতেন, দেড়শো টাকা হচ্ছে দোকান মানে দোকান মেডিসিন পেত, দোকান চৌধুরী মেডিসিন, আর হচ্ছে আড়াইশো টাকা করে উনি পেতেন। সপ্তাহে দুদিন করে বসতেন, প্রচুর টাকা ইনকাম করেছেন, প্রচুর মানুষকে ঠকিয়েছেন।
কি ট্রিটমেন্ট করেন উনি?
উনি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করছেন, একদম বেআইনিভাবে অ্যালোপ্যাথি চিকিৎসা করছেন, কিন্তু উনি আয়ুর্বেদিক চিকিৎসক। মেডিসিন কাউন্সিলের আয়ুর্বেদিক যে মেডিসিন কাউন্সিল আছে তার মানে ওনার দেখা যাচ্ছে যা কাগজপত্রে উনি যে কোনো পাঠিয়েছেন তাতে উনি একটা মানে প্রশাসনিক প্রশাসনিক ইয়েতে আছে, হ্যাঁ, সুপার, কোথাকার সুপার, চিকিৎসা করবেন এরম কিছু চিকিৎসক হিসেবে কোনো ডকুমেন্টস সেরকম পাওয়া যায়নি।
আজকে কি হলো? আজকে কি হলো ঘটনা?
আর যেটুকু করেন উনি আয়ুর্বেদিক একটু করেছেন, এটা বোঝা গেছে। হ্যাঁ, কিন্তু উনি চিকিৎসা করছেন অ্যালোপ্যাথিক এমডি, মিথ্যা তকমা দিয়ে।
এটা
ভুয়ো তো অবশ্যই ভুয়ো।
আজকে কি হলো?
উনি মুজলিকা লিখে দিয়েছেন যে আমি এরম ভুয়ো চিকিৎসা অ্যালোপ্যাথিক করছিলাম, আমি আর করবো না বলে উনি লিখে দিয়েছেন।
প্রশাসনিক
তবে নিতাই সেনাপতি নামে ওই চিকিৎসকের দাবি, নিয়মের বাইরে তিনি কিছু করেননি। তিনি বলেন, আমার যা যা কাগজ ছিল তা দেখিয়েছি, আমি আয়ুর্বেদিক চিকিৎসক, আয়ুর্বেদ চিকিৎসাই করব। একজন আয়ুর্বেদ চিকিৎসক হয়ে কেন তিনি দিনের পর দিন অ্যালোপ্যাথি চিকিৎসা করছিলেন? এই প্রশ্নের উত্তরে চিকিৎসক বলেন, আমাদের কাউন্সিলরের নির্দেশ আছে শুধু সাতষট্টিটা ওষুধ লেখা যায়, তাই করেছি। অন্যদিকে পান্ডুয়ায় চৌধুরী মেডিকেল হল নামক ওই ওষুধের দোকানদার ক্যামেরার সামনে কিছু বলতে চাননি। তাহলে উঠছে প্রশ্ন, পান্ডুয়ার মতো নামকরা ওই ওষুধের দোকানের শুধুমাত্র অর্থ লাভের জন্য কি এত বছর ধরে আয়ুর্বেদিক ডাক্তারকে অ্যালোপ্যাথি ডাক্তার হিসেবে দেখিয়ে ওষুধ বিক্রি করার মূল লক্ষ্য ছিল? মানুষের স্বাস্থ্য ব্যাপারটা কি তাদের কাছে কিছুই নয়? কে দেবে এর উত্তর?
ওদের বলে এসছি সব কিছু। হ্যাঁ
হ্যাঁ,
না না, আপনার কোনো আপনার সার্টিফিকেট রেজিস্ট্রেশন
আপনার রেজিস্ট্রেশন ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আপনার নামটা কি?
আহ, এমনিতে ওনার সঙ্গে কথা হলো, যা যা আমার আছে সব দিয়ে দিয়েছি।
হুম।
হ্যাঁ, সেইভাবে প্র্যাকটিস করছি।
আজকে ডাকলো কেন বিডিও অফিসে?
মূলত অভিযোগটা কি ছিল?
অভিযোগ সেরকম কিছু নাই, কোনো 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 স্পেসিফিক
আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনার বিরুদ্ধে অভিযোগ রেজিস্ট্রেশন না নামে মিল নেই।
না, সবই ঠিক আছে। আমি আমি আয়ুর্বেদিক ডাক্তার, আয়ুর্বেদিক প্র্যাকটিস করবো, ব্যাস।
আপনি আয়ুর্বেদিক, আপনি আয়ুর্বেদিক ডাক্তার,
আবার কি,
আপনি আয়ুর্বেদিক allopathy treatment করতেন তো এতদিন,
MD sir, sir MD লিখতেন তো
এমডি আয়ুর্বেদ।
অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতেন তো আপনি?
হ্যাঁ,
আচ্ছা, আয়ুর্বেদিক ডাক্তার, আপনি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতেন?
স্যার?
আপনি আয়ুর্বেদিক ডাক্তার, অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতেন?
বলছি আয়ুর্বেদিক ডাক্তার কি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতে পারে?
করতে পারে, করতে পারে।
পারে।
হ্যাঁ, যেগুলো যেগুলো অর্ডার আছে, যেগুলো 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 মানে ইয়ে আছে আর কি,
কিন্তু আপনি তো চেম্বার।
হুম।
যা আমাদের যা কাউন্সিলের যা অর্ডার আছে, সাতষট্টিটা মেডিসিন লেখা যায়।
আচ্ছা, আপনার আপনার নামটা স্যার?
আমি নিতাই সেনাপতি।
নিতাই সেনাপতি।
এই আমি যাচ্ছি।
আমি পান্ডুয়াবাসী হয়েই বলছি, বা আমি পান্ডুয়ার পঞ্চায়েত সমিতির সভাপতি এখন। তা আজকে ওই ডাক্তারবাবু নাকি পনেরো বছরের ঊর্ধ্বে ওইখানে ডাক্তারি করছে ওই ওষুধের দোকানে। আমি একটাই বার্তা দেবো, সেই ওষুধের দোকানটা কেন তার পরিচয় গোপন রেখেছে বা তার কাগজ কেন দেখে নেয়নি? তিনি আয়ুর্বেদিক ডাক্তার, এখন ওষুধ দিচ্ছে অ্যালোপ্যাথি। এরকম আমার পান্ডুয়াবাসী বহুত জনকে আজ পর্যন্ত দেখেছেন, কিন্তু এটা কেন? পয়সাটাই কি সব কিছু? ডাক্তারবাবুদের একটা তো হওয়া দরকার যে আমি যে ডাক্তারি পড়েছি আমাকে সেই ট্রিটমেন্টই করতে হবে। সে কেন আজকে পান্ডুয়ায় এসে এই যে মানুষগুলোর কার যে কি ক্ষতি হয়েছে এত বছরে সেটা তো আমাদের কাছে এখন নেই।
ওনাকে দেখিয়েছিলাম, তারপরে আমার হচ্ছিল না, সত্যি আমার কাজ করছিল না বলে আমি ডাক্তার বেড়াকে দেখালাম। দিল্লি এইমসের, হ্যাঁ, দিল্লি এইমসের ডাক্তার চৌধুরীতেই বসে, ডাক্তার বেড়াকে দেখিয়েছিলাম, তারপর থেকে আমি ঠিক আছি।
মানে ডাক্তার চেঞ্জ করেছিলেন?
দেন আমি ডাক্তার বেড়ারই এখন ওষুধ খাচ্ছি, আমি সেনাপতি স্যারের খাইনি, কোনো মেডিসিন আমি নিইনি।
মানে ওনার ওষুধ
হ্যাঁ, ডাক্তার বেড়াও টোটালি বন্ধ করে দিয়েছিল মেডিসিন, ওনার মেডিসিনগুলো বন্ধ করে দিয়েছিল। এখন তো ওটাই মনে হচ্ছে যে হয়তো উনি ঠিকমতো চিকিৎসা করতে পারেন না বলেই এত কিছু প্রবলেম দেখা দিয়েছিল। ছিলাম অ্যাকচুয়ালি আমি ডিপ্রেশনে ছিলাম, তারপরে আমার অনেক কিছু ইয়ে হচ্ছিলো, আমি দেখিয়েছিলাম তখন ফার্স্ট।
হুম
তারপরে উনি আমার থাইরয়েড ধরা পড়েছিল, দেন ডাক্তার বেড়াকে দেখিয়েছিলাম, আমার দশ পয়েন্টের ওপরে যায়নি, কিন্তু আমাকে ওষুধ দিয়েছিলেন। ওটা আমাকে ডাক্তার বেড়া বলেছিলেন যে দশ পয়েন্টের ওপর থাইরয়েড না গেলে ওষুধ দেয় না, তো উনি আমাকে ফিফটি থাইরক্সিন ফিফটি দিয়েছিলেন, ওটা আমি নিচ্ছিলাম। দেন ডাক্তার বেড়া আমাকে বন্ধ করে দিল ওষুধটা, বললো ওষুধটা খাওয়া যাবে না।
কত?
মোটামুটি আজ থেকে তিন মাস আগে দেখিয়েছিলাম, ওটাই সাড়ে তিনশো এরকম, সাড়ে তিনশো চারশো এরকম কিছু একটা নিত।
সাড়ে তিনশো চারশো টাকা ভিজিট ভিজিট দিত।
হ্যাঁ।
না, আমার কাছে অফিসিয়ালি কোনো খবর আসেনি। কালকে আপনাদেরই একজনের মাধ্যমে আমার কাছে খবরটা এলো, ঠিক আছে। যদি কেউ কমপ্লেন করে থাকে এবং তার যদি আয়ুর্বেদিক বা হোমিওপ্যাথি ডিগ্রি থাকে, তিনি তার স্ট্রিমে তিনি প্র্যাকটিস করবেন। আয়ুর্বেদিক হোমিওপ্যাথি আমরা কখনোই তাদের অ্যালোপ্যাথি প্র্যাকটিস করার কথা নয়। এবং এমডি লাগিয়েছেন ওনার হয়তো আয়ুর্বেদিক এমডি আছে হয়তো, সেটা তো আমি বলতে পারবো না, সেটা যারা তদন্ত করেছে বা গেছেন তারা বলতে পারবেন। বা যদি আমার কাছে কমপ্লেন আসে আমি নিশ্চয়ই তদন্ত করে দেখব। আর যদি কোনো এটার মধ্যে যদি দেখা যায় যে কোনো ভুল আছে, কোনো যে ওনার যে অ্যালোপ্যাথি মেডিসিন উনি যদি প্র্যাকটিস করে থাকেন যেটা ওনার করার কথা না, তার জন্য আইনানুগ যে ব্যবস্থা নেওয়া সেটা করতে হবে। যারা গেছেন ওখানে, যদি ব্লক আধিকারিক গিয়ে থাকেন তারা সেই মতো ব্যবস্থা, বিধিবদ্ধ ব্যবস্থা নেবেন, অথবা আমাকে পাঠালে পর আমি সেটা দেখে সেভাবে এটা উচিত নয়।
আহ, বলছি স্যার, এই যে আয়ু
যদি কেউ মানে অ্যালোপ্যাথি প্র্যাকটিস করেন আয়ুর্বেদিক ডাক্তার, তাহলে সেটা নিয়ম মাফিক হলো না আর কি। এটা
উনি বলছেন সাতষট্টিটা ওষুধ নাকি দিতে পারে, মানে সাবসিডি।
হ্যাঁ, দেওয়া এরকম কি দেওয়া যায়?
সেটা আমাদের গভর্নমেন্টের যে প্রোগ্রাম আছে সেখানে উনি যদি সরকারি ডাক্তার হন, সরকারি ক্ষেত্রে তখন তো আমাদের এখানে আছে তো আরবিএসকে মেডিকেল অফিসার আছেন তো, তারা তো করেন, তাই তো সেইভাবে তাকে অথরাইজ করা হয়েছে।
হুম
উনি তো সরকারিভাবে কোথাও প্র্যাকটিস করছেন না, উনি তো বাইরে নিজে পার্সোনাল চেম্বার করছেন।
হুম।
পার্সোনাল চেম্বারের ক্ষেত্রে এরকম কোনো নিয়ম নেই।
আর ওনার বিরুদ্ধে কি স্যার আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে?
যদি কমপ্লেন আমার কাছে আসে তাহলে হবে। আমার কাছে অফিসে বললাম যে এই মুহূর্তে কোনো তথ্য আমার কাছে নেই, এটা আমি আপনাদের কাছ থেকেই শুনেছি।
Bureau report, Hooghly Times.